দেখুন তো বন্ধুরা, ক্যালেন্ডুলা গাছটি কি সুন্দর ফুল ফুটে রয়েছে। একটি টবের মধ্যেই কত ফুল, একটি গাছে কত ফুল। মাটিতে করলে আর বেশি ফুল পাওয়া যায়। মাটিতেও করেছি, দেখাবো কত ফুল ফুটে আছে। আট ইঞ্চি টব নির্বাচন করতে হয় এই গাছের ক্ষেত্রে। বিভিন্ন রং বেরঙের গাছ, নাম ক্যালেন্ডুলা, শীতকালীন ফুল। যারা নতুন বাগানেই এই গাছটি অবশ্যই করবে, কম পরিচর্যায় সুন্দর ফুল পাওয়া যায়। এখানেও আছে, এই টবে একটু আলাদা কালার, সুন্দর। আমার কাছে এটি ক্যালেন্ডুলা খুবই পছন্দের ফুল, অনেক দিন ধরে ফুল পাওয়া যায়। আর যারা নতুন বাগানি তাদের ক্ষেত্রে ফুল কম হওয়ার কতগুলো কারণ আছে। তারা ঠিকমতো খাবারটা দিতে পারে না, সঠিক কোথায় রাখতে হবে, কতটা পরিমাণ জল দিতে হবে, এটা নিয়ে সমস্যা হয়। যেটা করতে হয়, এই এই গাছ শীতকালীন গাছ, ফুল সানলাইট খুবই পছন্দ করে। ফুল সানলাইটে রাখলে প্রচুর প্রচুর ফুল ফোটে। এবং নষ্ট হয়ে যাওয়া এই যে ফুলগুলো অনেকে রেখে দেয়, বীজ হয়ে গেলে আর ফুল হয় না, গাছে ফুল কম কমে যায়। তাই আমাদের কী করতে হবে, এটা কেটে দিতে হবে। এই বন্ধুরা কেটে দিলাম, এইভাবে কেটে দিতে হবে। কেটে দিলে গাছটি অনেক দিন ধরে ফুল দেবে। আর যদি আমরা কেটে দিতে না পারি তাহলে গাছ কিন্তু বেশি দিন ফুল দিতে পারবে না। বীজ হয়ে গেলেই গাছ বেশি দিন ফুল দেয় না। এখন এই গাছের ক্ষেত্রে যেটা খাবার দিতে হবে এনপিকে, সেটা পনেরো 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 বা দশ ছাব্বিশ ছাব্বিশ দিতে পারেন আপনারা, বা সিঙ্গেল সুপার ফসফেট হাফ চামচ আর হাফ চামচ পটাশ মিক্স করে তার মধ্যে হাফ চামচ হাফ চামচ থেকে একটু বেশি এই গাছে দিতে পারেন। এবং এনপিকে যদি দেন তাহলে হাফ চামচ দিলেই হবে। জল বুঝে বুঝে দিতে হবে, বেশি জল দেওয়া যাবে না। যে নষ্ট হয়ে যাওয়া পাতাগুলো আপনাদেরকে একটু কেটে দিতে হবে, তাহলে গাছের খাবার অপচয় হবে না। নাহলে এই পাতাগুলো খাবার নিচ্ছে এবং গাছ শক্তি পাচ্ছে না ফুল দেওয়ার জন্য। এগুলো করতে হবে। মরে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া পাতাগুলো কেটে দিবেন, তাহলে গাছ আরও বেশি স্বাস্থ্যবান, সুস্থ থাকবে এবং বেশি দিন ফুল দিবে। কীভাবে এই গাছের পরিচর্যা করতে হয় সেটা নিয়ে আগে ভিডিও করেছি, আপনারা দেখে নিতে পারেন। ক্যালেন্ডুলা নিয়ে অসংখ্য ভিডিও আছে। এই যে বন্ধুরা, আমি মাটিতে করেছি ক্যালেন্ডুলাগুলো, দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে। সঠিক পরিচর্যা শুধু ডিএপি দিয়ে গাছকে বড় করা, দশ পনেরো দিন পর পর ডিএপি দেওয়া, কীটনাশক পনেরো দিন একবার দেওয়া, ফাঙ্গিসাইড পনেরো দিন একবার দেওয়া, তাতেই গাছ সুন্দর হয়। ডিপি দানা ছোটো অবস্থায় তিন চারটি দানা করে, যত গাছ বড় হচ্ছে হচ্ছিলো তত খাবারের সংখ্যা বাড়ানো, ডিপির সংখ্যা বাড়ানো। কুড়ি আসার প্রাক মুহূর্তে আমাদের যেটা করতে হচ্ছে, খাবারের পরিবর্তন ঘটাতে হয়, এনপিকে শুরু করতে হয় পনেরো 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 বা দশ ছাব্বিশ ছাব্বিশ। তারপর এই যে ফুল হলেই ফুল, প্রথম ফুল বা পরের ফুলগুলো যেগুলো নষ্ট হয়ে যাবে সেগুলো কেটে দিতে হবে, বিষ হতে দেওয়া যাবে না, ফুল সানলাইটে রাখতে হবে গাছ, তবেই অসংখ্য ফুল দেবে, এরকম ভরে থাকবে ফুল। মাটি thirty percent garden thirty percent গোবর সার এবং সেভেন্টি পার্সেন্ট গার্ডেন সয়েল দিয়ে তৈরি করি আমি টবের ক্ষেত্রে, গাছের ক্ষেত্রে। দেখুন কত ফুল ফুটে আছে, আপনারাও করুন, আশা করি সুন্দর ফুল পাবেন, ফুল সুন্দর বাগান আপনাদের ফুলে ভরে যাবে। এই গাছে আমি আর খুব একটা এনপিকে দিই না, মাসে একবার দিলেই এখন হবে, কারণ মাটি থেকেই যথেষ্ট পর্যাপ্ত খাবার আছে। আর টবের গাছের ক্ষেত্রে আপনারা দশ বারো দিন পর পর এনপিকে দিতে থাকুন।